শুভ শম্ভু,
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু,
বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো। বাদ্যকরগণ, তোমরা মনের আনন্দে বাদ্য বাজাও, এগিয়ে চলো বরযাত্রগণ।
আমি মা, সকলের মা, সবারই মা মনসা। আমি মা, সবারই মা, সকলের মা মনসা। আরে হংস রথে চলি আমি, ভক্তের বাসনা পুরাই আমি। আরে হংস রথে চলি আমি, ভক্তের বাসনা পুরাই আমি। আমি মা, মা সবার মা, সকলের মা, মা মনসা। আরে যে ভক্ত মরি মা ডাকে, তার কাছে যাই আমি স্বয়ং ছুটে। আরে যে ভক্ত মরি মা ডাকে, তার কাছে যাই আমি স্বয়ং ছুটে। আমি মা, মা সকলের মা, জগতের মা, মা মনসা।
না হে কি হেরি আমি নিজ নয়নি নয়নি চাঁদ সদাগর তার কনিষ্ঠ পুত্রকে লয়ে চলেছি উজানের মুখ উজানের মুখ উজানের না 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 আমি শিবনন্দিনী পদ্মাবতী তাবতী চাঁদের সঙ্গে করিয়াছি বাদ বিসম্ভব সাথ মরে পুজো দেয়নি বলি এক এক করে নাশ করেছি ছয় পুত্র ধরে, তবু যেন চাঁদ কাতর হয়ে না দিল মোর রাঙাচরণী পুষ্প ছুরি। তবে আর কাল বিলম্ব নয়, এই শুভ দিনে শুভ লগ্নে যাব আমি চাঁদের গচরে, শুধুমাত্র পুষ্প ভিক্ষে লইবার তরি তরি। তবে এই বেশে নয়, আমি পদ্মা বেশকে দূরে রেখে ছুটে যাব চাঁদের সম্মুখে, ছুটে যাব এক ভিক্ষুক বেশে পুষ্প ভিক্ষা লইবার তরি তরি। চলো চলো হংসনাথ মরে লয়ে চলো সেই চাঁদের গচরে।
জয় শিব শম্ভু। এগিয়ে চলো বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো।
ভিক্ষাং দেহি ভবতু ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি।
কে কে আজকের দিনে আমার শুভযাত্রার পথ রোধ করে ভিক্ষে চাইছো? কিবা তোমার পরিচয় বলো বলো।
বাবা, আমি এক বৃদ্ধা যোগিনী।
বৃদ্ধা যোগিনী?
হ্যাঁ,
বলো তো বৃদ্ধা যোগিনী, কিবা কারণে আজ তুমি আমার এই শুভযাত্রার পথ রোধ করেছো?
গতকালকে করিয়াছি আমি একাদশী, তাই তো তার আজ প্রারম্ভের দিন।
হ্যাঁ হ্যাঁ,
মনে মনে স্থির করেছি এই পথ মাঝারে আমি যাকেই দর্শন করব তার হস্তে যেন ভিক্ষে লই আমার সে একাদশী আমি ভঙ্গ করব।
কি? ও, বুঝেছি বৃদ্ধা যোগিনী, তোমার ভিক্ষের প্রয়োজন, তাই না?
হ্যাঁ।
শোনো বৃদ্ধা যোগিনী, আমি তো তোমাকে এই মুহূর্তে ভিক্ষে দিতে পারবো না। ভিক্ষে যদি তোমাকে নিতে হয়, যাও যাও চম্পক নগরীর রাজগৃহে রয়েছে অর্ধাঙ্গিনী মরু সনিকা বেননী, সেইখানে গেলে তুমি উদার পুণ্য করে ভিক্ষে পাবে বৃদ্ধা যোগিনী।
এ কি বলছো বাবা,
তুমি আমার চম্পক নগরী চলে যাও।
এ কি বলছো পুত্র? এ কি রয়েছি বৃদ্ধা, পথ চলিতে নাহি পারি আমি, তারপর করিয়াছি একাদশী, রয়েছি আমি ক্ষুধার্ত, তাই তো তোমার যেতে পারবো না সেই চম্পলা ভবনে। আর তোমার সেই চম্পলার সেই সনেকা রানী আমার জন্য ভিক্ষের উপযুক্ত পাত্র নয়।
চুপ করো, চুপ করো বৃদ্ধা যোগিনী। সামান্য বৃদ্ধা যোগিনী হয়ে বললে আমার অর্ধাঙ্গিনী সনিকা বেননী তোমাকে ভিক্ষে দেওয়ার যোগ্য নয়। শোনো বৃদ্ধা যোগিনী, আজ আমার পুত্রের শুভ বিবাহ, আমিও চাই না আমি কারো প্রাণে আঘাত করি, তবে তুমি আমার কাছে ভিক্ষে নেবে?
হুম, হ্যাঁ।
বলো তো বৃদ্ধা যোগিনী, আমার কাছে তুমি এমন কোন ভিক্ষে নেবে? আমার কাছে তো এমন কোন ভিক্ষে নেই যে তোমাকে আমি এই মুহূর্তে ভিক্ষে দেব।
কে বলেছে নেই? একটিবার চেয়ে দেখো, তোমার সঙ্গে রয়েছে একশো একটি বরযাত্র, তার সঙ্গে রয়েছে এহগণ, এহগণের হস্তে রয়েছে বরণডালা। সেটা হইতে এক মুষ্ট পুষ্প যদি মরে ভিক্ষে দাও, আমি সেই পুষ্পকে অন্নস্বরূপ গ্রহণ করতে পারি।
তুমি পুষ্প ভিক্ষে নিবে বৃদ্ধা যোগিনী?
হ্যাঁ বাবা।
ব্রাহ্মণ মশাই ভিখারিরা নেয় অন্ন, না হলে নেয় বস্ত্র।
বলেন। এ সত্য।
এ কোন বৃদ্ধা যোগিনী যে আমার কাছে নেবে পুষ্প?
সদর মশাই, আমার কি মনে হচ্ছে জানেন?
হ্যাঁ ব্রাহ্মণ মশাই। কি?
এ বেটি চ্যাঙ্গুরি কানি নয় তো?
কানি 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 মনে পড়েছে ব্রাহ্মণ মশাই, সে কোনো কানি না ছলনাময়ী, আমিও তাকে পরীক্ষা করব।
বেশ।
শোনো বৃদ্ধা যোগিনী, তুমি আমার কাছে পুষ্প ভিক্ষে নেবে তাই না?
বলো। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শোনো বৃদ্ধা যোগিনী, আমার গুরুদেব আমাকে বলেছে শুভ যাত্রার পথে কোনো বৃদ্ধা যোগিনীকে ভিক্ষে দিলে নাকি গন্ডি কেটে ভিক্ষে দিতে হয়।
কি কি বলেছে? গন্ডি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো আমি এই পথে গন্ডি কেটে দেব। গন্ডি অতিক্রম করে যদি আমারই নিকটে আসতে পারো, তবেই তো আমি তোমাকে পুষ্প ভিক্ষে দেবো বৃদ্ধা যোগিনী।
বেশ বাবা বেশ, তাই যদি হয়ে থাকে তুমি দাও সেই গন্ডি, আমি এই মুহূর্তে গন্ডি কেটে তোমার নিকটে গিয়ে পুষ্প ভিক্ষে লইয়া আসবো।
বেশ, এই তো এই মুহূর্তে আমি গন্ডি কেটে দিচ্ছি। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এসো এসো বৃদ্ধা যোগিনী, গন্ডি অতিক্রম করে আমার নিকটে এসো, উদার পুণ্য করে ভিক্ষে দেব তোমায়।
বেশ, আমি এই মুহূর্তে যাব।
এই গণ্ডিকে আমি অতিক্রম করতে পারবো না। এই গণ্ডি আমি যদি অতিক্রম না করি চাঁদ আমায় ধরে ফেলবে। তবে কি আমি চাঁদের হাসতে পুষ্প ভিক্ষি পাবো না? আমার মনে আশা পূর্ণ হবে না। না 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 না, পুনর্বারের মতো আমি করবো চক্রান্ত, পুনরায় করবো আমি ছলনা, ছলনা। বাবা
এসো এসো বৃদ্ধা যোগিনী, এসো, গণ্ডি অতিক্রম করে এসো, উদার পূর্ণ করে পুষ্প ভিক্ষে দেব আমি তোমায়। এসো বৃদ্ধা যোগিনী।
না, বাবা না, আমি এই গণ্ডিকে অতিক্রম করতে পারবো না।
হ্যাঁ,
তোমায় যদি সত্যই তোমার প্রাণে মায়া দয়া থেকে থাকে, তুমি গণ্ডির পার হয়ে এসে আমায় ভিক্ষে দিয়ে যাও বাবা, ভিক্ষে দিয়ে যাও।
অসম্ভব, অসম্ভব বৃদ্ধা যোগিনী, তোমাকে যদি ভিক্ষে নিতে হয় গণ্ডি অতিক্রম করে আসতে হবে, তবেই তো দেব তোমায় আমি পুষ্প ভিক্ষে। তুমি যখন গণ্ডি অতিক্রম করতে পারছো না, ছেড়ে দাও, ছেড়ে দাও তুমি আমার শুভ যাত্রার পথ। এই মুহূর্তে ধাবিত হব আমরা উজানি নগর।
না জানো বাবা জানো,
কি?
আজকে দিনে যে মম আশালে দাঁড়িয়েছি তোমার সম্মুখে, সে আশা পূরণ না হলে আমি তোমার যে পথ ছেড়ে দিতে পারি না।
হ্যাঁ, কি বললে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামান্য বৃদ্ধা যোগিনী হয়ে বললে, এত বড় কথা বললে, তাহলে তুমি আমার শুভ যাত্রার পথ ছেড়ে দেবে না বৃদ্ধা যোগিনী?
না দেব না।
কি করে পথ পরিষ্কার করতে হয় সেই কৌশল আমারও জানা আছে। তাই তো এই মুহূর্তে মাতা চণ্ডীর হেতালে বধিব আমি তোরে। ওরে ওরে চাকবুড়ি কারি, ছলনার আশ্রয় নিয়ে এসেছিস তুই আমার সম্মুখে। জানতাম যে তুই কোনো ভিখারিণী নোস, তুই কোনো মায়াবিনী নোস, তুই সেই ছলনাময়ী, সেই চাকবুড়ি কারি। কেন এসেছিস, কেন এসেছিস তুই আমার সম্মুখে?
পুষ্প লইবার তরে আসিয়াছি তোর সম্মুখে।
চলে
জানতেই যদি পেরেছিস তবে আর ভুল নয় চাঁদ। মাতৃজ্ঞানী একটিবার এই শুভ দিনে আমার রাঙাচরণে তুমি পুষ্প দিয়ে যাও, মঙ্গল হবে তোমার, মঙ্গল হবে তোমার সেই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর।
তুই দেবী, তুই দেবী।
হ্যাঁ আমি দেবী।
কে বলে তোকে দেবী? কে বলে তোকে দেবী? নাগিনীরা কোনোদিনই দেবী হতে পারে না।
এই
এই বিশ্ব চরাচরে সবাই তোকে দেবী বলে স্বীকার করলেও হ্যাঁ আমি আমি তোকে কখনো দেবী বলে স্বীকার করি না।
মহামূর্খ চাঁদ, তুমি হয়তো ভুলে যাচ্ছ চাঁদ সদাগর, তুমি এক মানব কুলে জন্মগ্রহণ করেছো আর আমি এক দেবী। তাই বলি পুত্র, মানব হয়ে দেবীর সঙ্গে করতে যেও না বাদ বিসম্বাদ।
কে?
তাই বুঝি তুই দেবী?
হ্যাঁ হ্যাঁ আমি দেবী।
তুই দেবী?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লজ্জা করে না রে সিজুয়া পর্বতের বেদিনী? কে বলে তোকে দেবী? তুই দেবী হতে পারিস না। দেবী নামে তুই একটা কলঙ্কিনী, দেবী নামে তুই একটা রাক্ষসী, তুই সিজুয়া পর্বতের বেদিনী।
যাও
চলে যা, চলে যা তুই তোর সিজুয়া গিরিতে, নইলে মাতা চণ্ডীর হেতালের প্রহারে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
যাও। ভেবেছিলাম, আমি বড় আশা করে এসেছিলাম, মনে মনে ভেবেছিলাম আজকে তিনি তোর সেই কনিষ্ঠ পুত্রী দুর্লভ লক্ষ্মীন্দর মঙ্গল কামনা অর্থে আমার রাঙাচরণে পুষ্প দেবী।
তাই বুঝি?
তো শোন আমার মুখস্থ বাণী।
হ্যাঁ বল।
আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হতাম খুশি রে।
তাই বুঝি? তোর ভিক্ষের সাথ আমি মিটিয়ে দেব।
ও কি ও রে ও, আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হতাম খুশি রে। ও কি ও রে ও, ও বলি সদাগর সদাগর আগে করো মা মনসার পূজা, কি ও রে ও।
কি
ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে হতাম খুশি।
বুঝে
তাই বলি চল, এখনো সময় রয়েছে তোর।
বুঝেই যখন
মা মা বলি আমার রাঙাচরণে একটিবার পুষ্প দেও।
যতদিন আমার দেহে প্রাণ থাকবে ততদিন ততদিন আমি তোকে দেবী বলে মানব না। সবাই তোকে দেবী বলে স্বীকার করতে পারে। তাহলে শোন, শোন মোর মুখের বাণী।
বল বল রে মহামূর্খ চল।
আর পুজো যদি নিবি বেটি সন্মুখে রানা দেখি রে, কি ওরে ও রে। আর মারিব হে তালের বাড়ি পাঠাইব জমপুরি রে, কি ওরে ও রে। ওই পাই যদি তোকে মামো সন্মুখে দেখা, মাতা চণ্ডীর হেতাল যষ্টি মেরে তোর মস্তক আমি চূর্ণ বিচূর্ণ করে দেব।
আজকে তিনি আমার আঁচলে পুষ্প দিলে কি হবে জানো?
কি হবে?
আরে যে বা করে মোর পূজা ধনে বংশে হয় ও রাজা রে, কি ও রে ও মোর।
ও বলি সদাগর সদাগর আগে করো মা মনসার পূজা।
কখনো নয় তোর পুজোর সাধ আমি।
ওরে ও সেবা করবে বড় পূজা, ধনে বংশে করবো রাজা।
হ্যাঁ, তুই আমাকে অর্থেরই লোভ দেখাচ্ছিস, ভেবেছিস তোর অর্থেরই লোভে আমি তোর চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব, আর হবে তুই বিশ্বমাজার বিশ্বপূজিতা।
হ্যাঁ অর্থ, হ্যাঁ দেবে দেবে, হ্যাঁ চল, হ্যাঁ কি
তাহলে শোন শোন মোর মুখের বাণী। আর শোনি রে কানি বলি তোরে, তোর ধনে না আমি ধনী রে, কি ওরে ওরে ও কি কানি রে কানি রে, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার। শুনলে তোর মতো কানির ধনে কোনোদিন হবে না চাঁদ ধনী, শিবের বরে পূর্ণ মোর ভান্ডার।
জানো চা, আজকে দিনে আমার রাঙাচরণে পুষ্প দিলে কি হবে?
কে কি হবে
তোমার হারানো সম্পদ আমি ফিরিয়ে দেব।
তাই বুঝি?
হ্যাঁ তবে শোনো, পুজো করো চরণে
আর কি দিবে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মঙ্গল হইবে তোমারে।
তাই বুঝি।
পুজো করো চরণে মঙ্গল হইবে তোমারে। আরে ফিরিয়ে দেব ছয় পুত্র,
হ্যাঁ, তাই বুঝি,
আরে ফিরিয়ে দেব ছয় পুত্র,
তাই বুঝি।
ফিরিয়ে দেব
আর কি দিবি?
আরে পুজো করো চরণে মঙ্গল হইবে তোমার। ফিরিয়ে দেবো চা, এক এক করে ছয় পুত্র ফিরিয়ে দেবো, এক এক করে নবলক্ষের বাগান ফিরিয়ে দেবো, ফিরিয়ে দেবো তোমার সে এক করে চোদ্দ টিঙ্গা, হ্যাঁ সব কিছু ফিরিয়ে দেবো।
তাই বুঝি। এত কিছু ফিরিয়ে দিবি? এত কিছু যখন তুই ফেরাতে পারিস, তুই তোর নিজের মঙ্গলের কথা ভাবিস নি কেন?
এত কিছু যখন আমাকে ফিরিয়ে দিবি তুই, তোর স্বামী পুত্রকে তুই ফেরাতে পারিস নি কেন?
আমায় তুমি করছো অপমান, অপমান, অপমান। তাই আজকে দিনে চাঁদ তোমার শোনে প্রতিজ্ঞা করে গেলাম, তোমার সেই কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষ্মীন্দরী ধ্বংসাইব আমার কাল লাগিনিতে সেই সাতালে ভূতরে।
কে কে পার্থ, সে আশা তোর ব্যর্থ রে চ্যাংমণিকানি।
তাই বুঝি?
পারবি না, তুই আমার কিছুই করতে পারবি না। তুই হয়তো জানিস না, লক্ষ লক্ষ টাকা বিনিময় করে হে তালে ভরা সাঁওতালি শিকড়ে নির্মাণ করেছি আমি নিশ্চিদ্র লৌহ বাসর ঘর।
কি জানি না,
তোর তো দূরের কথা, ওই বাসর ঘরে একটি পিপিলিকা পর্যন্ত প্রবেশ করতে পারবে না।
আমার নাগ যদি আসে পাতালে পথে,
তোর নাগ যদি আসে পাতাল পথে, পাতালে রয়েছে কুম্ভীরা কুম্ভীরি, তোর সর্পকে গ্রাস করবে এক নিমেষের ভিতরে।
হ্যাঁ আমার নাগ যদি আসে আকাশ পথে,
তোর নাগ যদি আসে আকাশ পথে, বাঁশরীর চালে রয়েছে ময়ূর ময়ূরী, তোর সর্পকে গ্রাস করবে এক নিমেষের ভিতরে।
আমার নাগ যদি আসে জলপথে,
জলপথে, জলপথে যদি আসে তোর নাগ, জলপথে রয়েছে কুম্ভীর আর কুম্ভীরি, তোর সর্পকে বিনাশ করবে এক নিমেষের ভিতরে।
হ্যাঁ
আমিও দেখবো, আমিও দেখবো রে চ্যাংমুড়িকানি, কি করে তোর নাগ ওই বাসরি ঘরে প্রবেশ করতে পারে।
তাই যদি হয়ে থাকে চাঁদ সদাগর, তোর সম্মুখে দাঁড়িয়ে, তোর সম্মুখে দাঁড়িয়ে আমি কথা দিয়ে গেলাম চাঁদ সদাগর, তোর সেই কনিষ্ঠ পুত্র দিলাম লক্ষ্মীন্দরী ধ্বংসাইবে আমার কাল লাগিনিতে।
কে?
আর সেই দিন সেই লৌহবাসর ঘরে পুত্র সঙ্গে ধুলাই গড়াদি করে দিয়ে হা পুত্র প্রাণ পুত্র বলে কাঁদবি। আর সেই দিন সিজুয়া হইতে অট্ট হাসি হাসবো আমি। আরে তুমি শুধু কাঁদবে চাঁদ, তুমি শুধু কাঁদবে,
তুই কাঁদবি, তুই এক বিন্দু পুষ্পাঞ্জলির জন্য আমার কাছে এসে ডুকরে ডুকরে কাঁদবি, আর আমি আমি রাজ সিংহাসনে বসে শুধু আটটা হাসি আসবো।
তুই কাঁদবি চাঁদ,
তুই কাঁদবি,
তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো,
তুই কাঁদবি, তুই কাঁদবি, আমি হাসবো। তুই কাঁদবি, ধরিব তোর চোলের মুষ্টি, মারিব কবরে লাথি, ওরে ধামনা ভাতারি।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি।
তুই কাঁদবি, তুই কাঁদবি, তুই কাঁদবি। পালিয়েছে ওই সিজোয়া পর্বতের বেদিনী ভয়ে পালিয়ে গেছে।
ব্রাহ্মণ মশাই, এ কি ব্রাহ্মণ মশাই, আপনি অমন ভাবে কাঁপছেন কেন?
রাগে রাগে।
এ কি এ কি দেখছি ব্রাহ্মণ মশাই,
আর বলবেন না সদর মশাই, আমার ভয়ে কানি পালিয়েছে।
আপনার ভয় পালিয়ে গেছে, কিন্তু আমি একই দেখছি অবস্থা আপনার।
হ্যাঁ, আর বলবেন না, কানির ভয়ে আমি ধুতিতে মুই তালিয়েছি।
ব্রাহ্মণ মশাই আপনি চুপ করুন, এ কথা যদি উজানি নগরে জেনে ফেলে তাহলে আমার মান সম্মান ধুলাই ধুলির সাথ হয়ে যাবে।
হ্যাঁ সদর মশাই, আমি ধুতিটা পাল্টে নেব।
হ্যাঁ ব্রাহ্মণ মশাই, বেশ, তাই তো আর কিছু দূর পথ অতিক্রম করলেই আমরা উজানি নগরে পদার্পণ করব।
সত্যই।
বরযাত্রগণ তোমরা সকলে এগিয়ে চলো, বাজাও বাদ্যকরগণ, মনের আনন্দে তোমরা বাদ্য বাজাও, এগিয়ে চলো বরযাত্রগণ, তোমরা সকলে এগিয়ে চলো।